হ্যালো দর্শক, আমাদের ভিতরে এমন কেউ নাই যিনি আইনস্টাইনকে চিনে না। তাহলে দর্শক, আপনারা বুঝতেই পেরেছেন আজকে আমি কিসের ব্যাপারে কথা বলবো। হ্যাঁ, আমি কথা বলবো আজকে আইনস্টাইনের ব্রেন এবং কি নর্মাল একটি মানুষের ব্রেন, তাদের ভিতরে কি পার্থক্য রয়েছে। দর্শক, আইনস্টাইনের ব্রেন নাকি সাধারণ মানুষের ব্রেনের চেয়ে ভিন্ন, এরকম একটি বিষয় নিয়ে অনেক গবেষণা করা হয়েছে আর প্রতিবারই গবেষণার পরে এই কথাটি সত্য প্রমাণিত হয়েছে। আমরা জানি যে আইনস্টাইনের ব্রেন চুরি হয়েছে এবং কি চুরির পরে তা অনেকগুলো খণ্ডতে ভাগ করে দেওয়া হয়েছে। আপনারা যদি না জানেন কিভাবে আইনস্টাইনের ব্রেন চুরি হয়েছিল, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি কমেন্ট করবেন, আমি আপনাদের পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ বিষয়টি আপনাকে বলে দেব। যাই হোক দর্শক, বিশ্বজুড়ে গবেষকরা আইনস্টাইনের ব্রেনের যে স্লাইডগুলি ছিল, স্লাইডগুলি নিয়ে অনেক গবেষণা করেছেন। তাদের গবেষণা থেকে পাওয়া তথ্য অনুযায়ী আইনস্টাইনের ব্রেনের সাথে সাধারণ মানুষের ব্রেনের অনেক ভিন্নতা চলে আসে। চলুন দর্শক, তাহলে আমরা একটু জেনে নেই একটি সাধারণ মানুষের ব্রেনের সাথে আইনস্টাইনের ব্রেনের কতখানি ভিন্নতা বা কি কি ভিন্নতা রয়েছে।
তাহলে দর্শক, প্রথমে আমরা আইকিউ নিয়ে কথা বলবো। সাধারণ মানুষের আইকিউ থাকে নব্বই থেকে একশো এর মধ্যে বা একশো দশের ভিতরে থাকে, কিন্তু আইনস্টাইনের আইকিউ ছিল একশো ষাট থেকে একশো নব্বই, যেটা সাধারণ মানুষের তুলনায় অনেকটা বেশি। কিন্তু এর থেকেও অবাক করা বিষয় হলো তার আইকিউ সাধারণ মানুষের চেয়ে বেশি হলেও তার ব্রেন কিন্তু ছিল একটি সাধারণ মানুষের ব্রেনের চেয়ে অনেক ছোট। অন্যতম গুরুত্বপূর্ণ পার্থক্য হলো আইনস্টাইনের ব্রেনের ইনফেরিয়র প্যারাইটাল অংশ, যা মানুষের ভাষা এবং গাণিতিক দক্ষতাকে নিয়ন্ত্রণ করে, যেটি স্বাভাবিক মানুষের তুলনায় আইনস্টাইনের ব্রেনে প্রায় পনেরো শতাংশ বড়। অন্যদিকে আইনস্টাইনের ব্রেনের সবচেয়ে বড় খাত সিলভিয়ান ফিসার, যা কিনা আইনস্টাইনের মস্তিষ্কে প্রায় অনুপস্থিত ছিল।
আইনস্টাইনের ব্রেনের সিলভিয়ান কর্টেক্স মস্তিষ্কের বাকি অংশগুলোর সাথে অনেক পাতলা ছিল এবং এই পাতলা অংশের নিউরনের ঘনত্ব ছিল স্বাভাবিকের তুলনায় অনেক বেশি, যেটি একটি সাধারণ মানুষের ব্রেনের চেয়ে অনেকটাই আলাদা। এছাড়াও অনেক বিজ্ঞানী বলে আইনস্টাইনের ব্রেনে অনেকগুলি ফোল্ড ছিল, যার কারণে তার মাথা অন্যদের চেয়ে অনেক বেশি কাজ করত। এছাড়াও তার মস্তিষ্কে নিউরনের ডেন্সিটি সতেরো পার্সেন্টের চেয়েও বেশি ছিল, যেটি একটি সাধারণ ব্রেনে কখনোই সম্ভব নয়। এই কারণে আইনস্টাইন তার ব্রেনকে অনেক ভাগে বিভক্ত করতে পারত। এর মানে হলো অনেকগুলো কাজ তিনি একসাথে করতে পারত। সায়েন্টিস্টের মতে এই সকল কারণে তার দেখার ক্ষমতা অনেক বেশি ছিল এবং সে অনেক চিন্তা ভাবনা করতে পারত।
সবথেকে বড় পার্থক্য যা আইনস্টাইনের ব্রেনকে মানুষের সাধারণ ব্রেন থেকে সম্পূর্ণ আলাদা করে দেয়, সেটি হলো আইনস্টাইনের ব্রেনের আসল বয়সের থেকে কম বয়স প্রদর্শন করে। অর্থাৎ তার ব্রেনের তার নিজের বয়সের থেকে আরও কম বয়সের ব্রেনের মতো আচরণ করে। আমাদের যখন বয়স বেশি হয়ে যায় তখন আমাদের ব্রেনের টিস্যুগুলো বা সেলগুলিও অনেক উইক হয়ে যায়, মানে বয়স্ক হয়ে যায়। তো এই জিনিসটা আইনস্টাইনের ব্রেনে সম্পূর্ণভাবে নাই বললেই চলে। অর্থাৎ আইনস্টাইন বুড়ো হওয়ার পরেও তার বয়স একজন পঁচিশ বছরের যুবকের মতোই কাজ করে, অনেক কাজ একসাথে করতে পারে সে। অন্যদিকে আইনস্টাইনের ব্রেনের নিউরন এবং গ্লিয়াল কোষের অনুপাত একই বয়সে মারা যাওয়া এগারো জনের সাথে তুলনা করা হয়েছিল এবং দেখা যায় এই অনুপাত আইনস্টাইনের ব্রেন অনেক গুণ বেশি।
তাহলে দর্শক, ডক্টর থমাস আইনস্টাইনের ব্রেনটাকে রেখে লাভ হয়েছে নাকি ক্ষতি হয়েছে, এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই আমাদেরকে জানাবেন। দর্শক, আজকের জন্য এই পর্যন্তই থাকলো। আমি আশা করতেই পারি যে আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওতে আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন এবং কি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, যাতে আমাদের নতুন ভিডিও আপনি খুব সহজেই পেতে পারেন। তাহলে দর্শক, আজকে যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কি কমেন্ট করে যাবেন এবং কি বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করেন যাতে সবাই জানতে পারে। Thank you for watching. Stay home, stay safe.